আমি সবাইকে আহ্বান করব, যারা নমিনেশন চাইছিলেন, চাওয়ার অধিকার আছে, সবাই মিলে এখন আমি পাইছি, আসেন একসাথে ইলেকশন করি, সবাইকে বলি। কাজে আমি আজকে আপনাদেরকে বলতে চাই, এইটা আমার শেষ ইলেকশন। আমার বয়স 78, 30 বছর আপনাদের দুয়ারে দুয়ারে আমি গেছি, ঝড়ের রাতে গেছে, আন্ধার দিনে গেছে, বর্ষাকালে ঢেউয়ে নৌকা বাইয়া গেছে, খেতের আইলে দিয়ে হাইটে হাইটে আপনার বাড়িতে গেছে। আপনার দুঃসময়ে পাশে থেকে বলছি, ভয় পায়েন না, আমি আছি। সমস্ত কিছু দেশ থেকে নির্বাসনে গেছে, জেল জুলুম অত্যাচার আমরা সবাই সহ্য করছি। আমি আমার শেষ জীবনের ভোটটা আপনাদের মাধ্যমে জনগণের কাছে চাই, হাত জোড় করে, হাত জোড় করে আমি ভোট চাই। ইটনা থানার মানুষ, ইটনা উপজেলার মানুষ, আমি আপনাদের ফজলুর রহমান, আপনাদের সন্তান। আমি 60 বছর যাবৎ পলিটিক্স করি। এই সন্তান জানি না কোনোদিন আপনার পায়ে হাত দিয়ে রাজনীতি করার মতো মানুষ সন্তান ইটনা থানায় আসবে কিনা আমি জানি না। আমি মরলে বুঝতে পারবেন ফজলুর রহমান বাংলাদেশের কে ছিল। কাজেই সমস্ত মানুষ দলমত নির্বিশেষে কে কোন দল করেন, কোন ধর্ম করেন আমি জানতে চাই না। আমি আপনার কাছে ইটনা থানার সন্তান হিসাবে আমার জীবনের শেষ ভোটটা হাত জোড় করে আপনাদের কাছে।
ইটনা থানার ফজলু ভাই, আমরা তোমায় ভুলি নাই। ইটনা থানার ফজলু ভাই, আমরা তোমায় ভুলি নাই। আমরা তোমায় ভুলি নাই। ইটনা থানার ফজলু ভাই, আমরা সবাই ঐক্যজোট, আমরা সবাই ঐক্যজোট।